নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটা 2-3 সেট আপ, অর্থাৎ 2 এর পপ বেস, আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম 2 এর পপ বেস এবং 3-এর মিড, ঠিক আছে, সাথে টুইটার র্যাক সব কিছুই আছে। তো সেই ছোট্ট একটি সেট আপের কানেকশনের ভিডিও আজকে শেয়ার করছি। আর সাথে এক ভাই রয়েছে, ভাইয়ের নামটা
সন্দীপ হাজরা। সন্দীপ হাজরা।
সন্দীপ হাজরা, আর ডাক নামটা কি?
মন্টু।
মন্টু বাবু। তো মন্টু ভাইকে আজকে শেখাবো যে টোটাল একটা সেট আপের কানেকশন। তো আমার কাছে রয়েছে, পেছন থেকে দেখে দিচ্ছি, চারটে CA20 amplifier, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন চারটে CA20 amplifier রয়েছে, তার সাথে একটা স্টুডিও ওয়ার্ল্ডের 1450 একটা অ্যাম্পলিফায়ার রয়েছে, তার সাথে স্ট্রেঞ্জার PBT 701 একটা অ্যাম্পলিফায়ার রয়েছে, আর ওদিকে আউজার 500 একটা অ্যাম্পলিফায়ার রয়েছে। কোন মেশিনে কি কি বাজবে সেটাকে বলে দিই। নিচের দুটো CA20-তে থাকবে চারটে 2 এর পপ বেস, আর ওপরে দুটো CA20-তে থাকবে চারটে 3-র মিড। এদিকে SPA 1450 এই অ্যাম্পলিফায়ারটাই থাকবে টোটাল র্যাক, আর PBT 701 এটাতেও র্যাক থাকবে, আর 500 যে মেশিনটা দেখতে পাচ্ছেন আউজা, ওই মেশিনটাতে থাকবে চারটে টুইটার 100 ওয়াটের, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল অ্যাম্পলিফায়ার। আর সাথে রয়েছে DBS এর ডুয়াল ব্যান্ডের একটা ইকুয়ালাইজার, একটা রয়েছে DA20, একটা DVD player, আর একটা রয়েছে বক্স ক্রসওভার, তো সাথে একটা ছোট্ট SM6 এর মিক্সার। তো এই অ্যাম্পলিফায়ার টোটাল সেট দিয়ে কিন্তু আজকে ফুল কানেকশন শেখাবো ভাইকে। তো ভাই একবারে প্রথম নাকি বড় সেট আপ চালাওনি? তো আমি যেটা সব বন্ধুদেরকে বলি যে প্রথমে ছোট করুন তারপর বড় সেট আপ করুন, এটা তারই কিন্তু একটা নমুনা। তো ফার্স্টে আমি কানেকশনটা টোটাল বুঝিয়ে দিচ্ছি। তো ফার্স্ট এখান থেকে শুরু হবে, ঠিক আছে। প্রথমে আমাদেরকে বুঝতে হবে, তুই ওদিকে চলে যাবে, ওদিকে চলে আর ভালো। দেখো, প্রথমে বুঝতে হবে যে আমাকে গানটা দিতে হবে। তো গান মানে ইনপুট, ইনপুটটা দেওয়ার জন্য দুটো মাধ্যম রয়েছে। এক হচ্ছে DVD player, এটা হচ্ছে সবথেকে বেস্ট, এতে গেন বলো, গানের যে কোয়ালিটি বলো, সব কিছু ঠিকঠাক থাকে। DVD প্লেয়ারে সবথেকে ভালো গেন যায়, ঠিক আছে, এক নম্বরে। আর দু নম্বরে অপশনাল আমাদের থাকছে একটা ছোটো মিক্সার। তার কারণ কি, মিক্সারটা থাকলে আমি হাঁকাহাঁকি করতে পারবো, বা কেউ গান চালাতে আসলো বন্ধুরা, ক্লাবের ছেলেরা, তার জন্য একটা মিক্সার থাকা দরকার, ঠিক আছে। আর এর সাথে একটা ব্লুটুথ মেশিন আছে তো, ঠিক আছে, ব্লুটুথ মেশিন একটা কিনেছে, কারণ কর্ডের সমস্যা হতে পারে।
ব্লুটুথ আছে।
দেখো, যখন তুমি ক্লাবের কোনো দাদাদেরকে দিয়ে গান চালাতে দেবে তখন কিন্তু কর্ডে দেবে না, ব্লুটুথ কানেকশন করে দেবে, নাহলে কি হয় ওই কর্ড তো সেখানে স্পিকার উড়ে যাওয়ার চান্স থাকবে, ঠিক আছে। তো ফার্স্ট এটা হচ্ছে আমার ইনপুট দেবে, ওকে। তো একে গান দেওয়ার জন্য এবার সামনে থেকে দেখো, দেখো এটা হচ্ছে আমি মোবাইল থেকে যদি চালাই, আমি ফার্স্টে এখানে ইনপুট দিলাম মোবাইলের, ওকে, একটা চ্যানেলে দিয়ে দিচ্ছি।
এইবার এখানে তুমি দুটো কর্ড নাও, দেখো আর আর এল দুটো আউটপুট রয়েছে এখানে, তাহলে এটা দুটো কর্ড নাও। তো ভাইকে নিজের হাতে করাবো, ঠিক আছে, তাহলে ও আরও ভালো বুঝতে পারবে। তো এ হচ্ছে দুটো কর্ড ফার্স্ট নেবে, ওকে। প্রথমে আমাকে গানটা দিতে হবে, তাই তো? এটা ছোটো বড় হয়ে গেছে, কর্ডটা একটু বড় হলে ভালো হতো। দেখো আমি নীলটাকে দিয়ে দিচ্ছি আর সেকশানে, আর লালটাকে দিয়ে দিচ্ছি এল সেকশানে। এটা আর এল ভাগ করলে আরও ভালো হবে, এখন আর এল কর্ড এদের কাছে নেই, তো সেই জন্য আর এলটা আমি ডিভিডিতে দেখিয়ে দিচ্ছি, ডিভিডি থেকে আর এল দুটোই পেয়ে যাবো। আর এখানে আমি আর এল দুটো মিক্সার থেকে নিলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে গানটা আমার যাচ্ছে, গিয়ে সোজা আমি এখানে দিয়ে দেবো কিসে বলো তো, ক্রস ওভারে দিয়ে দিচ্ছি। তো একদম সোজা এসে দেখো এটা একটু শর্ট পড়ে গেল কর্ডটা। এখানে দেখো দুটো ইনপুট রয়েছে, DVD 1, DVD 2, আর দুটোর কিন্তু এখানে আলাদা সুইচ ঘাট করা আছে।
DVD 1, DVD
ঘাটটা চেঞ্জ করলে একবার 1 নম্বরে পড়বে, একবার 2 নম্বরে পড়বে, ঠিক আছে। তো ফার্স্ট আমি কি করব, ডিভিডি 1-এ চলো 2-এ দিচ্ছি, মিক্সারটা আমি ডিভিডি 2-এ দিলাম, কারণ আমার ভালো ইনপুট হচ্ছে ডিভিডি এটা। এবারে দুটো কর্ড দাও, ডিভিডির যে আউটপুট কর্ড আছে সেই দুটো। আমি ডিভিডির ইনপুটটা দিচ্ছি, দেখুন এখান থেকে একটা নিলাম আর এখান থেকে একটা নিলাম, ওকে। তাহলে এই দুটো ইনপুট এবার তুমি বলো কোথায় দেবো আমি?
DVD 1, DVD
DVD 1-এ, DVD 2 নয়, এটা ওয়ানেরই দুটো, আর এল বলা হয় এটাকে, ঠিক আছে। এরপর একদিন তোমাকে আমি আর এল আলাদা ভাগ করা শিখিয়ে দেবো, ঠিক আছে। ব্যাস, তাহলে দুটো আমি ইনপুট দিলাম। তাহলে দেখো ডিভিডি থেকে গান যাচ্ছে আর মিক্সার থেকে গান যাচ্ছে, দুটো গান গিয়ে আমার কিসে এলো, ক্রস ওভার এলো। তাহলে এখানে যদি আমি ডিভিডি থেকে চালাতে চাই তাহলে কত নম্বরে দেবো ঘাটটা, 1 নম্বরে দেবো।
নম্বরে,
আর যদি আমি 2 নম্বরে মিক্সার থেকে চালাতে চাই তাহলে আমি 2 নম্বরে দেবো।
কারণ আমি 2 নম্বরে দেবো,
তাহলে এখানে চেঞ্জ হয়ে গেল, ওকে। 1 2 উপরে তুললে 1 নম্বর, নিচে তুললে 2 নম্বরে। আচ্ছা ধরো মিক্সার থেকে গান বাজছে, ঠিক আছে, এবার তুমি গানটা চেঞ্জ করবে বা কেউ মোবাইলটা খুলে নিচ্ছে, কিন্তু আমার ডিভিডিতে গানটা সবসময় চালু আছে। এবার গানটা চলতে চলতে যদি বন্ধ হয়ে যায়, যারা দর্শক নাচছে তারা তো বিরক্ত হবে, তখন তুমি কি করলে, এটাকে 1-এ করে দিলে, চেঞ্জ করে দিয়ে তাহলে তখন সিডি থেকে চললো ডিভিডি থেকে।
1-এ করে দেবো।
এবার তুমি ওখানে খুলো, পড়াও, গান সেটিং করলে, ওখানে যা সেটিং হলো দিয়ে গানটা পুরো প্লে করে দিলে, ভলিউম টলিউম সব ঠিকঠাক করে দিলে, দিয়ে 2 নম্বর শুধু ঘাটটা চেঞ্জ করে দিলে, তখন ডিভিডিটা অফ হয়ে আবার চালু হয়ে গেল, বোঝা গেল? এটা হচ্ছে 1 2, ওকে। এইবার এখান থেকে আমি আউটপুট নেবো। তো এখান থেকে আমি প্রথমে বক্সের লাইনটা ক্লিয়ার করছি। প্রথমে আমাকে দুটো কর্ড দাও, হ্যাঁ দেখো এবার দুটো কর্ড নিয়ে কি করব, আমি বক্সের যে আউটপুট আছে এটা নেবো, ওকে। বক্সের আউটপুট কোনটা, এই যে বক্স লেখা আছে সোজা, এখান থেকে আমি দুটো আউটপুট নিলাম, ওকে। এইবার বক্সের আউটপুটটা আমার কোথায় যাবে, সোজা আসবে ইকুয়ালাইজার সেকশনে। আচ্ছা ইকুয়ালাইজারের আর ডিবিএক্স এর ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার আছে দুটো পার্ট, ঠিক আছে, চ্যানেল এ চ্যানেল বি। তো ওপরটা চ্যানেল এ, নিচেরটা চ্যানেল বি, ঠিক আছে। তো আমি নিচেরটাতে বেস করব, উপরেরটাতে মিড চালাবো। তাহলে দুটো আমার ইনপুট আছে, দুটো আমি দুটো চ্যানেলে দিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখো লেখা আছে চ্যানেল এ ইনপুট, ভালো করে এগুলো লক্ষ্য রাখো। আউটপুটে একটা তুমি ভুল করে ফেললে আর সাউন্ড বেরাবে না। আর এটা হচ্ছে চ্যানেল 2 এর ইনপুট। তাহলে এত পর্যন্ত বুঝতে পেরেছো? গানটা এখান থেকে বেরালো, ক্রসওভারে এলো, এখান থেকে বক্সটা এসে সোজা ইকুয়ালাইজারে দুটো পার্টে ঢুকে গেল।
ক্রসওভার থেকে বেশ
এবার আমি এখান থেকে ভাগ করে দেবো। ইকুয়ালাইজারে আমি এবার কি করব, নিচের পার্টটা, ঠিক আছে, চ্যানেল বি সেটা হবে আমার বেসের জন্য, ওপরের পার্টটা চ্যানেল এ সেটা হবে আমার টপের জন্য। সেইভাবে ইকুয়ালাইজারটা বাঁধা আছে। আচ্ছা, ইকুয়ালাইজার কীভাবে বাঁধতে হয় এটা একটা আলাদা ভিডিও আছে, তুমি দেখে নিও, ঠিক আছে। এরপর আমাকে দুটো কর দাও, ব্যাস। এবার আমি এখান থেকে কোথায় নিয়ে যাব? এবার আমি স্প্লিটারই বলি, স্প্লিটারে নিয়ে যাব। তাহলে এখান থেকে প্রথমে আমি বেসের আর মিডের, আচ্ছা বেসেরটা নিচ্ছি। বেসেরটা কত দিয়েছি? চ্যানেল 2-তে। চ্যানেল 2 এর আউটপুট নিলাম, ঠিক আছে। আউটপুট নিয়ে কোথায় দেবো? ধরো কোথায় দেবো?
দিয়ে এখানে দেবো।
DA20 দেখো লেফট আছে আর রাইট আছে, লেফটে দিয়ে দাও। দিয়েছো? এটা কি লেখা আছে?
আচ্ছা ইনপুট না,
হ্যাঁ, তাহলে একে তো আগে গানটা ইনপুট দিতে হবে, বুঝা গেল? লেফটে দিয়েছো, লেফট ইনপুটে দিয়েছো। আর এই কর্ডটা যেটা দিয়ে আমার মিড চলবে সেটা হচ্ছে চ্যানেল 1 থেকে আউটপুটটা নিলাম, নিয়ে কিসে দেবো?
রাইটে দেবো,
রাইটে দেবো। এবার তুমি এখানে DA20-তে বলো যে কোনটাতে বেস আছে কোনটায় টপ আছে।
লেফটে আছে তোমার বেস আর রাইটে আছে টপ।
ব্যাস, ভেরি গুড। লেফটে বেস চলছে আর রাইটে টপ চলছে। এবার বেসের মেশিনের দুটো কট দাও। আগে বেসেরটা করে নাও, ব্যাস। বেসের এবার এখান থেকে আউটপুট নাও। তাহলে কোনটায় বেস রয়েছে?
লেফটে
লেফট থেকে আউটপুট নাও। এই যে দেখো নিচে লেফট রাখা হয়েছে, তাহলে লেফট থেকে আউটপুট নিলে, নিয়ে নিচে দুটো মেশিনে দিয়ে দাও। দুটো মেশিনে চারটে কট, ঠিক আছে, ছেড়ে দাও। দুটো মেশিনে দিয়ে দাও নিচের। ওগুলো ভালো করে সোজা সোজা করে ভালো করে পুশ করবে। হ্যাঁ? আর একটা কথা বলে দিচ্ছি ভাই, দেখো যখন এই যে টানাটানি করছো না, এই যে গোড়ায় লড়ছে তোমার, এগুলো যেমন নড়ে, ভালো করে বসিয়ে রাখবে। দেখেছো, দেখো একটা লুজ হয়ে গেছিলো। মিডের মেশিনে কানেকশন দিয়ে দাও সেমভাবে। তাহলে এখানে কোনটা থেকে নেবে?
এখান থেকে তোমার রাইট থেকে দেবো।
রাইট থেকে, গুড। এবার রাইটে তুমি দুটো কানেকশন করে ফেলো। ওটা একটা মেশিনে দিয়ে দাও। এগুলো হচ্ছে ডবল ওয়ে কট করা আছে, এগুলো সিঙ্গেল সিঙ্গেল কট থাকলে এখানে আউটপুটটা আরও বেশি দিতে হতো। দিয়েছে তো রাইটে, ব্যাস ঠিক আছে। আরও যদি অ্যাম্পলিফায়ার থাকে দেখো এরপর পরপর এই যে রয়েছে, পরপর একটা করে নেবে আর আউটপুটে দিয়ে দেবে। তাহলে আমার বক্সের চারটে অ্যাম্পলিফায়ারের টোটাল কানেকশন হয়ে গেল। বুঝতে পারলে কীভাবে হলো একটু বলো তো আমাকে। ওখান থেকে গানটা এলো,
প্রথম ওখান থেকে গান এলো, গান এসে এখানে আমার ঢুকলো, ক্রসওভারে তোমার ডিভিডি 2 এ ঢুকলো, ডিভিডি 2 থেকে বক্সের লাইনে বেরিয়ে গেলো, বক্সের লাইন থেকে চলে গেলো সেখানে হচ্ছে যে ইকুয়ালাইজারের ইনপুটে
ক্রসওভারে ঢুকলো, হ্যাঁ ইকুয়ালাইজারে, ইকুয়ালাইজার থেকে বেস আর মিড দুটো ভাগ হয়ে গেল দুটো চ্যানেলে।
ভাগ হয়েছে, D20 আছে, আর আউটপুট থেকে তোমার মেশিনে গেল
ওই যে DA20-র ইনপুটে গেল, DA20-র ইনপুট আউটপুট থেকে এবার গিয়ে চারটে মেশিনে গেল। বক্সের লাইন ক্লিয়ার হয়ে গেছে। এবার দুটো বাকি থাকলো আমার হর্নের এবং টুইটারের। চলো একটা কট দাও। আচ্ছা, টুইটারের জন্য দেখো কোথাও কিছু করতে হবে না, ধরো টুইটার অ্যাম্পলিফায়ার কি আছে 500, সোজা এখানে টুইটার লেখাই আছে, বাস এখান থেকে একটা নেবে, দাও আমি লাগিয়ে দিচ্ছি এটা 500-র ইনপুটে এখানে দিয়ে দিবে।
500 টাকা। এখানে
ওকে, কোথায় গো? 500-র ইনপুটে দিয়ে দিলে হয়ে গেল। এবারে থাকছে কি হর্ন।
হর্ন,
আচ্ছা, হর্নটা কোথা থেকে নেবে?
হর্ন থেকে হর্ন,
এখানে হর্নের দেখো লেখা আছে, এই যে ব্যাস একটা নিয়ে তুমি কিসে দেবে, তুই একটু দিয়ে দাও, এদিকে দিয়ে যাও।
হ্যাঁ হর্ন থেকে হর্ন
700-র ইনপুটে,
700 আছে না?
এটা 701 তো, 701-এর ইনপুটে দিয়ে দিলাম, একটা হর্নের হয়ে গেল।
হ্যাঁ 700।
আর নিচের মেশিনটাতেও সেমভাবে দিয়ে দাও, এখান থেকে নিয়ে নাও। এবার যদি এই মেশিন ধরো দুটো এখানে রয়েছে, ভালো করে বোঝো, দুটো এখানে আউটপুট রয়েছে, দুটো তুমি নিয়ে দুটো মেশিনে দিয়ে দিলে, ধরো এই মেশিনটা চারটে থাকলেও তখন তুমি কি করে দেবে,
আচ্ছা, এখন এই মেশিন দিয়ে কানেকশন বলতে
এর মেশিনের আউটপুট নিয়ে তাদের দিয়ে দিবে, ঠিক আছে? সিরিজ কানেকশন করে দেবে, ইনপুটে দিয়ে দাও,
এটাই এর আউটপুট যাই।
ইনপুটে দিয়েছো তো, ইনপুট লেখা আছে দেখো, ব্যাস।
হ্যাঁ,
আউটপুট কখন লাগবে, যে আরেকটা বললাম যে আরেকটা যখন মেশিন থাকবে, হ্যাঁ তখন তো ওর আউটপুটটা নিয়ে তার ইনপুটে দিয়ে দেবে, ঠিক আছে?
750।
তাহলে তোমার বক্সের হয়ে গেল, হর্নের হয়ে গেল, টুইটারের হয়ে গেল। কটার আছে?
হুম, কটা আছে?
কটার আছে? তাহলে নিশ্চয়ই কানা সার মানে কানেকশন সারা হয়ে গেল, আর কট নেই তো গলায়, 15টা কট দিয়ে কানেকশন, টোটাল কানেকশন হয়ে গেল, কটও শেষ হয়ে গেল, বুঝতে পারলে?
হ্যাঁ কানেকশন না।
তোমাকে যদি আমি সব খুলে এবার দিয়ে দিই করতে পারবে তো?
হুম।
ঠিক আছে? আর যদি না বুঝতে পারো আমার ভিডিওটা প্রথম থেকে একটু দেখে নেবে, একবার দুবার প্র্যাকটিস করবে তাহলেই হয়ে যাবে। তো এই ছিল আজকে ছোট্ট কানেকশন, একটা 2 বেস, 2 এর পপ বেস 4 পিস এবং 3-এর মিড, রাধাকৃষ্ণ মিউজিক। তো রাধাকৃষ্ণ মিউজিকের এই সেটআপটারই ফুল কানেকশন। তো আর একটা অ্যাম্পলিফায়ার হলে খুব ভালো হয়, দাদাদের একটা অ্যাম্পলিফায়ার কম আছে, আর একটা C20 হলে এটা পুরো কমপ্লিট হয়ে যেত। কারণ ওপরে যে 3 মিডগুলো আছে না, মানে দুটো 3 মিডে একটা C20 আর দুটো 3 মিডে একটা C20, তাহলে দুটো C20 আর এটা দুটো C20, চারটে করা হয়েছে। এটা আর একটা C20 হলে কী হতো, দুটো করে স্পিকার দিলে 4 ওমসে আরও ভালো বাজবে। তো আরেকটা কিনবে, কিনলে তাহলে আরেকটা শুধু C20-র কানেকশনটা বাড়বে, তাহলে এটা কমপ্লিট হবে। তো চলুন আজকে ছোটো ভিডিও এখন শেষ করে দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাইকে লাস্ট বার জিজ্ঞেস করলি কি ও বুঝতে পেরেছো তো, কোথায় গেলো, বুঝতে পেরেছো তো? ঠিক আছে চলো, হ্যাঁ তুমি যখন অসুবিধা হবে ভিডিওটা দেখে নেবে। ওকে, তো চলুন আজকে ভিডিও শেষ করলাম, দেখা বন্ধু নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।
Radha Krishna music present Maligati থেকে। রাধা কৃষ্ণ মিউজিক প্রেজেন্ট মলিঘাটি থেকে।